পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
বন্ধুরা, হ্যাঁ আসেন। আচ্ছা, পরিচয় করিয়ে দিই, বিখ্যাত মানুষ miss Yan.
Hello.
Hello. Miss Yan, ইনি মিস্টার জ্যাং হার্ডওয়্যার।
হ্যালো।
উনি মিস্টার উ জুয়েলারি।
হ্যালো।
হ্যালো, আপনারা সবাই কি দাগুয়াংয়ের বন্ধু?
হ্যাঁ বন্ধু।
তাহলে আমরা সবাই বন্ধু, আপনারা সবাই বসুন।
হ্যাঁ, আমরা সবাই বন্ধু, বসেন। হ্যাঁ বসেন। সত্যি বলতে মিস ইয়ানের মনটা অনেক উদার। এটা একটা ক্লোজ ডোর মিটিং, আপনারা চাইলে যে কোনো বিষয় নিয়ে উনার সাথে আলোচনা করতে পারেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ তাই তো,
কোনো সমস্যা নেই।
আমি জানি আপনারা কি ভাবছেন। আমি আপনাদের চ্যাং চিয়াংহোর মতোই সাবসিডি দেব। ইয়াং গ্রুপ অনেক পুরনো একটা কোম্পানি, আমাদের আর্থিক অবস্থাও খুব ভালো। আমরা ইউজু গ্রুপের থেকে অনেক আলাদা। আমার মনে হয় ওদের বর্তমান অবস্থা আপনারা জানেন না।
না,
চেনচেং হো আর লু উঝু সবকিছু দেখে বাইরে থেকে। তবে ইউরোপে ওদের মার্কেটের অবস্থা দিন দিন খারাপ হচ্ছে। ওখানে পুরো মার্কেটটাই এখন মিস ইয়ানের দখলে। ওদের ক্যাপিটাল ফ্লো প্রায় বন্ধ হয়ে গেছে। কোম্পানির অনেক লোক রিজাইন করেছে। আমি আর আমার ওয়াইফ টাকা তুলে নিয়েছি, আর আমার শ্বশুরও ওখান থেকে সরে আসছে।
শুনলাম ওরা জার্মানির সাথে জয়েন্ট ভেঞ্চার ফ্যাক্টরি করতে চাচ্ছে।
তাই নাকি?
ওদের যে অবস্থা তাতে সেটা সম্ভব বলে মনে হয়?
যদি সত্যিও হয়, এক বছরের আগে কোনো কাজ হবে না। আর কেউ জানে না ততদিনে চ্যাংহো টিকে থাকতে পারবে কি না।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, ভালোই তো মনে হচ্ছে।
আপনারা দেখুন।
এটা হচ্ছে মিস ইয়ানের কোটেশন। আপনারা কি সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, এতে আমিও সন্তুষ্ট।
<laughs>
আমার কাছেও একদম ঠিক মনে হচ্ছে।
স্যার, আপনাকে বাইরে একজন ডাকছেন।
হুম, আচ্ছা,
হুম।
আপনারা কথা বলতে থাকেন, আমি এক বন্ধুর সাথে দেখা করে আসি। হ্যাঁ, প্লিজ চালিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বাবা, বাবা, তুমি এখানে এসেছো কেন?
মনে করো না ফ্যাক্টরি ম্যানেজারদের অবস্থা তোমার মতো। ভুলে যেও না ওরা আমার পুরনো কাস্টমার। এত রাতে তুমি এখানে কি করছো?
বাবা, আমি ওদের সাথে একটু কথা বলছি।
একটু কথা বলছো? শুধু কথা? আমার কাছেও তুমি মিথ্যা বলছো। একটুখানি কথা।
এটা তুমি কি করলে বাবা? আচ্ছা মারো, আমি যদি মরে যাই তোমার মেয়ে চিয়েগু একাই আমাদের বাচ্চাকে বড় করবে।
তুমি এত অমানুষ কেন? চেন চ্যাং হুয়া তোমার ভাই, ওর সাথে বেইমানি করছো।
ভাই? ও আমাকে ভাই বলে মনে করে? যদি করতো তাহলে আমাকে জেনারেল ম্যানেজার বানাতো, তার বদলে চালাই আমি অ্যাডমিন অফিস। আমি ওর ফ্যামিলি চাকর, বদলে ও আমাকে কি দিয়েছে? হ্যাঁ, লুজু আমাকে কখনোই কোনো ক্ষমতা দেয়নি। আর সুয়াংশু আমার সাথে কেমন ব্যবহার করে দেখেছো?
তুমি অকৃতজ্ঞ। সেদিনের কথা মনে নেই যেদিন গ্রামের কেউ তোমার দিকে ফিরেও তাকাতো না?
আমাকে দোষ দিও না বাবা, আমি তোমাকে জানিয়ে রাখি, তুমিও চাওনি চিয়েগুর সাথে আমার বিয়েটা হোক। তুমি শুধু চেন চ্যাং হোকে নিয়ে চিন্তা করেছো, তাই না? আমি এত পরিশ্রম করি কেন জানো? কারণ সবাইকে দেখিয়ে দিতে চাই, আর তোমাকেও আমি দেখিয়ে দিতে চাই তুমি ভুল করেছিলে। চিয়াগুর জন্য আমি যোগ্য।
না, তুমি কখনোই ওর যোগ্য ছিলে না। তুমি চেন চ্যাং হুয়ার তুলনায় অনেক অযোগ্য।
যাই হোক, এতদিনে তুমি সত্যি কথাটা বললে। তুমি তো উইথড্র করছো না, তোমার পালিত ছেলেকে ডোনেট করছো।
তোমার ব্যাপারে আমি সাবধান ছিলাম, কারণ তোমার মনের মধ্যে ভালো কিছু নেই।
হ্যাঁ, তাহলে এভাবেই তুমি আমাকে দেখো।
হ্যাঁ,
তাহলে এভাবেই তুমি আমাকে দেখো।
আরে এ তো দেখি আঙ্কেল জিনশুয়ে।
এখানে কি চাও?
শান্ত হন আপনি, এত রেগে আছেন কেন? আঙ্কেল জিনশুয়ে, আপনার কি যেন প্রবলেম চলছে লিউজুর সাথে? আমি আপনাদের ব্যাপারে সামান্য কিছুটা জানি। আমি চ্যান চিয়াংহোর ব্যাপারেও জানি যে ও আপনাকে পরম শ্রদ্ধা করে আর আপনার সব কথাই ও মেনে চলে। তবে বুঝতে পারছি না এখন ওদের কোম্পানিতে আপনার গুরুত্ব এত কম কেন? লুইউজু আপনাকে পছন্দ করে না, আমার চাইতেও এটা আপনিই ভালো জানেন।
কি বলতে চাচ্ছ তুমি? সরাসরি বলো।
আপনার সাথে আমি কাজ করতে চাই।
কোন ব্যাপারে বলছো?
চ্যান চিয়াংহোকে যদি হারাই তাহলে নিশ্চয়ই আপনি রাজি হবেন না, কিন্তু আমি যদি ওকে হেল্প করি তাহলে?
হেল্প করবে?
ওর কোম্পানি বর্তমানে দেউলিয়া হয়ে গেছে, তবে আপনাকে সেটা জানাতে চায় না বলে কিছুই বলেনি। ওর ফাইন্যান্স, ওর স্কিল আর ওর পার্টনারশিপ আমার তুলনায় কিছুই না। আর এভাবে সুইসাইড করাটা চ্যান চিয়াংহোকে ঠিক মানায় না। আপনার কি মনে হয় আমার সাথে এভাবে প্রতিযোগিতা করার জন্য ওকে কে উৎসাহ দিচ্ছে?
লৌঝুর কথা বলছো?
ও আসলে এরকমই, আর আমরা দুজনেই সেটা জানি।
ইয়াংশু, তুমি কি জানো লৌঝুর সাথে তুলনা করলে তোমার দুর্বলতাটা কি? ও একটু বদরাগী, তবে ও অকপট, সরাসরি কথা বলে। আর তুমি অহংকারী, মনে করো বাকি সবাই খুব বোকা। দাগুয়াং তোমার সাথে আর যোগাযোগ রাখবে না, ওর কথা ভুলে যেও।
হ্যাঁ, তোমার মা ফ্যাক্সটা পেয়েছে।
ইয়ান ইয়ান, সেলস রেভিনিউ ঠিকই আছে। তুমি লিওনের সাথে থেকে ডিস্ট্রিবিউশনের একটা ভালোই ব্যবস্থা করেছো, তাই না জিমা?
কিন্তু তারপরও একটা ক্রাইসিস আছে। ফার্নান্ডো আজকে ওর ম্যানশনে একটা পার্টি দিচ্ছে। ডিস্ট্রিবিউটরদের সবাই সেখানে যাচ্ছে। লিওন বলছে ওকেও ওখানে যেতে হবে।
দুজনকে কি ইনভাইট করেছে?
হুম, ওর কোনো একটা প্ল্যান আছে।
হ্যালো,
তোমরা দুজন সাবধানে থেকো,
চিন্তা করো না মা, আমি জানি আমাদের প্রোডাক্ট নিয়ে কোনো সমস্যা নেই। লেট ডেলিভারিও কোনো সমস্যা না, পোস্টপোন করা যাবে।
কোনো সমস্যা হবে না। Thank you ইয়ান ইয়ান, পরে কথা হবে।
Bye godmother.
দুজনকে ইনভাইট করেছে।
পার্টিটাতে কোনো একটা সমস্যা আছে।
Cocktail party?
Product, আমাদের কন্টেইনার শিপের ব্যাপারে শিপিং লাইন ফোন করেছিল।
কি হয়েছে?
ঝড়ের কবলে পড়েছে, এখন যোগাযোগ বিচ্ছিন্ন।
শুধু খারাপ খবরই আসছে।
ইয়ানিয়ানকে এটা বলো না,
কেন বলবো না?
ওর মনোযোগ সরে যাবে।
কিন্তু সময় মতো ডেলিভারি না হলে ও কি করবে?
শিপটা ঝড়ের মধ্যে পড়েছে, তাই কন্ট্রাক্ট করা যাচ্ছে না। হয়তো শিপটা এখনও এগিয়ে যাচ্ছে আর সময় মতো পোর্টে পৌঁছে যাবে।
কন্ট্রাক্টই তো করা যাচ্ছে না, তাহলে জানবে কিভাবে ওটা এগিয়ে যাচ্ছে আর সময় মতো পৌঁছবে?
তুমি বা কিভাবে জানছো ওটা সময় মতো পৌঁছাবে না?
না হলেও তো ফিফটি ফিফটি চান্স আছে।
মোটেই না। তুমি বলছো এক পার্সেন্ট সম্ভাবনার কথা, আর আমি বলছি নিরানব্বই পার্সেন্ট সম্ভাবনার কথা।
চেন চিয়াংহো, তোমার স্টাইল বদলে যাচ্ছে। কিভাবে তুমি ভাবলে যে তোমার চান্স নিরানব্বই পার্সেন্ট আছে? বলো আমাকে। তুমি তো একদম জুয়ারির মতো করছো।
এটা নিয়ে আমি তোমার সাথে ঝগড়া করব না। আসলে আমি খুবই টায়ার্ড। এই ক্ষেত্রে আমাকে বিশ্বাস করো। আর বাসায় যাও, চেনলু বাসায় একা।
তুমি বরং বাসায় যাও, তুমি তো টায়ার্ড। আমি অফিসে থাকি। যদি পারো চেনলুকে স্কুলে নিয়ে যেও।
ইয়ানিয়ানকে জানিও না।
ইয়ান ইয়ান, একটা খবর আছে, একটু কথা বলা যাবে?
আমাকে এই ড্রেসটাই পরতে হবে? আমি ক্যাজুয়াল ড্রেস পছন্দ করি। কিছু মনে না করলে এই ড্রেসটা বদলে আসি।
না না, আমি চাই তোমার দিকে সবাই তাকিয়ে থাকুক। ভুলে যেন ইয়ান, আমরা সবার মনোযোগ চাচ্ছি,
সব সময় তুমি আমাকে বিপদে ফেলো।
কারণ আমি জানি তুমি সামলাতে পারবে।
হয়েছে, আর ফ্লার্ট করতে হবে না। এখন বলো আজকে কি হতে যাচ্ছে? আমি তো কিছুই জানি না।
ফার্নান্ডো ফ্যামিলি ককটেল পার্টি দিয়ে সামাজিকভাবে যোগাযোগ রক্ষা করে। এভাবে তারা সবাইকে জানাতে চায় তাদের সাথে ব্যবসা করা সামাজিক মর্যাদা আর বিশ্বাসের ব্যাপার। আমন্ত্রিতদের জন্য এটা সম্মানেরও ব্যাপার।
হ্যাঁ, নিশ্চয়ই অনেক সম্মানের।
হ্যাঁ, তবে আমরা আমাদের দুর্বলতা প্রকাশ করব না।
ব্যাস এটুকুই।
তোমার কি মনে হয় এটা খুব সহজ? ফার্নান্ডো আসলে সবাইকে দেখাতে চায় যে আমরা ওদের সমান নই, শুধু চাইনিজ এবং একটা জেলে।
আচ্ছা, ও কি অন্য কোনো কিছু করতে পারে?
হুম, আমি জানি না, ওর হাতে অনেক ট্রাম্প কার্ড আছে।
এত ভয় পেও না, মনে হয় আমরা সামলাতে পারবো। আচ্ছা এখন বলো, আমরা আর কি কি প্ল্যান করতে পারি?
হুম, চয়ান, আমরা আমাদের সব কাজের রিপোর্ট হেডকোয়ার্টারে না দিলে পারি না। ওরা তো শুধু রেজাল্ট জানতে চায়।
না।
ঠিক আছে রাজকন্যা।
হ্যাঁ,
হ্যাঁ বাবা,
এখানে কেন তুমি?
মা কোথায়?
ইদানিং আমি আর তোমার মা পালা করে অফিসে ডিউটি করি, এখন নাইট শিফটেও কাজ হয়।
আমার ভাই কবে ফিরবে? নিচে একা ঘুমাতে ভয় লাগে।
কি বলো, তুমি পুরুষ মানুষ না? তোমার ঝাও আন্টিও তো নিচতলায় ঘুমায়, তাই না?
সে নাক ডেকে ঘুমায়, বোমা মারলে ওঠে না।
আহা, ওভাবে বলো না। তোমার ভাইয়ের সাথে কি কথা হয়েছে?
হ্যাঁ,
কি কথা হলো?
ভাইয়া বলেছে জায়গাটা বেশ কঠিন, তবে খুব ইন্টারেস্টিং। সে ওখানকার লোকজনের ইনকামের একটা উপায় করে দিতে চাচ্ছে। এটা করলে শাও ইউ এর মা বাবা মরে যেত না।
শাওইউটা কে?
ভাইয়া ওকে অ্যাডপ্ট করেছে।
তোমার ভাই ও অ্যাডপ্ট করেছে?
হুম।
ঘুমিয়ে পড়ো।
তাহলে এখন কি করব?
ওর গায়ে তো অনেক জ্বর। ওষুধগুলো কোথায়?
সব তো কাদার ভেতরে, বাইরে উদ্ধারের কাজে।
ডাক্তার কোথায় গেছে? জ্বর বাড়ছে, তাড়াতাড়ি কিছু করতে হবে।
আপনি তো রাস্তা চেনেন, এত রাতে গাড়ি নিয়ে বের হওয়া যাবে না।
কাছাকাছি হাসপাতাল কোথায়?
এখানে কোনো হাসপাতাল নেই, শুধু একটা ক্লিনিক আছে।
আচ্ছা, ওখানে গেলেও চলবে।
সেটাও তো অনেক দূরে, পাহাড়ের উপর দিয়ে যেতে হবে, তারপর মাইল খানেক রাস্তা হাঁটতেও হবে।
চলো এখনই যাই,
পাহাড়টা কিন্তু অনেক খাড়া, আপনি কি উপরে উঠতে পারবেন?
তাড়াতাড়ি চলুন তো প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি দড়ি নিয়ে আসি। এই তো সামনে, নদীর ওই পারে। সাবধানে আসেন। আসেন। দেখেন খাড়া কত। কয়েকদিন আগে ধস নেমেছিল, তাই অনেক পিছলে হয়ে আছে। চলুন এখান থেকে আমরা ফিরে যাই।
না, ওর জ্বর অনেক বেশি, হাতে সময় নেই আমাদের।
হ্যাঁ
আপনি উপরে উঠে দড়ি দিয়ে আমাকে টেনে তুলবেন।
লিডার আপনি?
আমাকে লিডার বলবেন না তো প্লিজ, আমাকে জুনিয়র বলবেন, ঠিক আছে?
জুনিয়র? ওকে আমার কাছে দেন, আর আপনি পেছনে থাকেন। হ্যাঁ
আমার বয়স আপনার চাইতে অনেক কম, প্লিজ উঠুন তো।
আচ্ছা, আপনি দাঁড়ান।
নো।
ওই যে আপনার গেস্ট।
ও তাই নাকি? হ্যাঁ, তোমরা চলে এসেছো। হুম, hello,
Good evening.
Wow, ভালোই ইনভেস্ট করেছো। আচ্ছা, উনি বোধহয় সেই রহস্যময়ী চাইনিজ মহিলা।
পরিচিত হয়ে ভালো লাগলো।
আচ্ছা, তুমি বোধহয় এশিয়ান কোনো ম্যাজিক জানো, কারণ তোমার এখানে আসার পর থেকে অনেক মানুষ চলে গেছে।
তাহলে আপনিও কিন্তু সাবধানে থাকবেন একটু।
হ্যাঁ আছি।
Sorry, excuse me.
Hi, অনেকদিন দেখা হয় না।
Hi, কতদিন পর দেখা। হ্যালো লুকা।
তুমি কি তোমার সমস্যার সমাধান করতে এসেছো?
হুম,
আচ্ছা শোনো, তোমাকে এখন একটা উপদেশ দেই, হয়তো কাজে লাগবে, শুনে রাখো। শুধুমাত্র কয়েকটা ভাষা দিয়ে মানুষকে পুরোপুরি বোঝা যায় না, কি বুঝলে? ঠিক আছে?
ও হ্যাঁ, ও হচ্ছে আমার ফ্রেন্ড লিওন।
হ্যালো লিওন।
হ্যাঁ হ্যাঁ।
ওদের আমাদের উপর দৃঢ় বিশ্বাস আছে, তবে ফার্নান্ডোর প্ল্যানটা কি সেটা ঠিক বুঝতে পারছি না।
শোনো, একটা খবর পেয়েছি। ফার্নান্ডো আফ্রিকা আর সাউথ ইস্ট এশিয়ার দুজন গেস্টের সাথে উপরে বসে ক্লোজ ডোর মিটিং করছে।
যখন ওদের সাথে দেখা হয় তুমি তখন ওখানে নেই। অজু, আমার কোনো উপায় ছিল না। পাওনাদাররা তাগাদা দিচ্ছিল, টাকার বদলে ওরা তখন তোমাকে চেয়েছিল। তুমি তখন বড় হয়েছ, আমি তাই ভয়ে ছিলাম।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。